মালবেরি তো সুপারফুড, আগের ভিডিওতে বলে দিয়েছি এবং এর গুণাগুণ সম্বন্ধেও আমি তোমাদেরকে বলে দিয়েছি। এত গুণাগুণ সম্পন্ন গাছ যেটা, সেই গাছটা কি পরিমাণে বাড়ে তোমরা চিন্তা করতে পারবে না। আমি গত 2 মাস আগে লাগিয়েছিলাম মালবেরি গাছ, দেখিয়েছিলাম তোমাদেরকে দুখানা মালবেরি গাছ। দেখো বর্তমানে আমার মালবেরি গাছটা কত সুন্দর বেড়ে গেছে, মাত্র 2 মাস বয়স, দেখো কত সুন্দর বেড়ে গেছে। এখন এই মালবেরি গাছ থেকে আমরা চারা কিভাবে তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। কারণ হচ্ছে কি, এই মালবেরি গাছ ধরো কোনো তোমার বন্ধুর বাড়িতে বা কোনো আত্মীয়র বাড়িতে, কারোর বাড়িতে যদি থাকে তাহলে তোমাকে কিন্তু কিনতে হবে না। এমনিতে মালবেরি গাছের দামটা একটু বেশি বলে অনেক জায়গাতেই পাওয়া যায় না। সেই জন্য আমি তোমাদেরকে আজকে দেখাবো, যদি তোমার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয়র বাড়িতে এই মালবেরি গাছ থাকে তাহলে এই মালবেরি গাছকে তুমি সেখান থেকে চারা তৈরি করে নিতে পারবে। কি পদ্ধতিতে চারা তৈরি করলে আমাদের চারাটা 100% সফল হবে সেই গল্পটাই বলবো দ্বিতীয় অধ্যায়ে। দেখো এই দুটো মালবেরি গাছ আমি কিন্তু 2 মাস আগে লাগিয়েছিলাম, তোমাদের বললাম যেমন তেমন। এবার দেখো এখান থেকেই কিন্তু আমি চারা তৈরি করতে পারবো। কীরকমভাবে করব, প্রথমে আমাদেরকে সিলেক্ট করতে হবে কোন ডালটা আমরা নেব। যেমন দেখো এই ডালটার আমি যদি এখান থেকে কাটিং করি তাহলে আমার এখানে আরও দুটো তিনটে চোখ থেকে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আবার নতুন নতুন শাখা গজাতে পারবে, তাহলে গাছটা আরও বেশি ঝাঁকড়া হবে। সেই জন্য আমি কি করব, এই অবধি রেখে দিয়ে এখান থেকে আমি কাটিং করব। এবার আমি তোমাদেরকে দেখাই, এই দেখো এই যে দেখতে পাচ্ছ চোখগুলো, এই দুটো চোখের মাঝখান থেকে আমি কাটিংটা করব 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে স্যানিটাইজার অথবা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে একটু এটাকে পরিষ্কার করে নিতে হবে কাটারটাকে, যেরকম আমি করে নিয়েছি। এবার আমি কাটিংটা করছি, দেখো ঠিক এইভাবে এইভাবে ধরে নিয়ে আস্তে করে এইভাবে কেটে দিলাম। কাটারটার একটু ধারটা কম আছে বলে একটু ফেটে গেল, কিন্তু এটাকে আমাকে একটু রিপেয়ার করে দিতে হবে। আর এই অংশটাকে আমি আজকে কাটিং তৈরি করব। এরপর আমরা কি করব, এরপর আমরা করব এই যে পাতাগুলো আছে পাতাগুলোকে আস্তে আস্তে কেটে বাদ দিয়ে দেবো, ঠিক এইভাবে। দেখো এইভাবে আমি কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি পাতাগুলোকে, পাতাগুলো আমরা রাখবো না, এইভাবে পরিষ্কার করে দিলাম, পাতাগুলো পরিষ্কার হয়ে গেল। এরপরে দেখো এই টুকরোটা কাটিং করার সময় আমরা যেটা খেয়াল রাখবো সেটা হচ্ছে 4টে থেকে 5টা গিট যেন অবশ্যই থাকে। দেখো এখানে আমি 4 থেকে 5টা গিট রাখবো, 1 2 3 4 5, 5টা হয়ে গেল। আমি কিন্তু এখান থেকে আস্তে করে কাট করে দেবো, দেখো কেটে দিলাম, হয়ে গেল। আবার এখানটা আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দিলাম, এবার দেওয়ার পর আবার এইটাকে একটা আমি কাটিং করে নেব। কাটিংটা কাটবার সময় যদি কোনো গড়বড় হয়ে যায়, তোমরা কিন্তু এরকম ছুরি দিয়ে কাঠের ওপর রেখে এইভাবে আস্তে আস্তে সমান করে নিতে পারো। দেখো আমি কিন্তু সমান করে নিলাম, কত সুন্দর হয়ে গেল। ঠিক আছে, হয়ে গেল। এবার আমি ডগের দিকটা কেটে দিচ্ছি। দেখো ডগের দিকটাও কেটে দিলাম, ঠিক এইভাবে কেটে দেওয়া যাবে। হয়ে গেল আমাদের কাটিংগুলো রেডি হয়ে গেল। দুটো কাটিং আমরা পেয়ে গেলাম এখান থেকে। এবার এই দুটো কাটিংকে আমরা কি করব, 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড, মানে 1 চামচ মানে হচ্ছে আইসক্রিম চামচের 1 চামচ ফাঙ্গিসাইডের মধ্যে আমরা ডুবিয়ে দেবো। এই দেখো এইভাবে ডুবিয়ে দিলাম, দিয়ে একে রেখে দেবো মিনিট 5 থেকে 7 বা 10 মিনিট, 5 থেকে 10 মিনিট আমরা একে এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস থাকে তাহলে সেটা একেবারে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। তার জন্য আমরা একে এইভাবে 10 মিনিট ডুবিয়ে রাখবো জলের মধ্যে। ফিরে এলাম 10 মিনিট পর। এবার দেখো এইগুলো কীরকম ফুলে উঠেছে, দেখো কত সুন্দর কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে বেশ সতেজ সতেজ লাগছে একটু। হ্যাঁ, তার মানে এগুলো জলে ডোবানোর পর একটু ভালো রকমভাবে পরিষ্কার হয়ে গেল, আমাদের জীবাণুমুক্ত হয়ে গেল। এবার এগুলো আমরা জল থেকে তুলে নেব। তুলে নিয়ে ভালো করে ঝেড়ে নেবো, একদম খুব সুন্দর করে ঝেড়ে নিতে হবে যেন জল না থাকে এর মধ্যে। ঠিক আছে, ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এখানে একটু রুট হরমোন নিয়ে নিয়েছি। দেখো একটু রুট হরমোন নিয়ে নিয়েছি, গোড়ায় একটু রুট হরমোন লাগিয়ে দিলাম। দিয়ে এবার এটা বসিয়ে দেবো। এখানটা একটু গর্ত করে নেবো। দেখো আঙুল দিয়ে এরকম একটু গর্ত করে নিয়ে আস্তে করে এরকম বসিয়ে দেবো। 1-1.5 ইঞ্চি মতন ভেতরে ঢুকিয়ে দিলেই হবে। ঠিক আছে, 1.5 ইঞ্চি মতন ঢোকাতে হবে মোটামুটি। দেখো একটু রুট হরমোন লাগিয়ে নিলাম, দিয়ে এরকম গর্ত করে আঙুল দিয়ে আস্তে করে এইভাবে বসিয়ে দিলাম। দেখো হয়ে গেল। ঠিক আছে, ঠিক এইভাবে আমরা বসিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে কাটিংটাকে চেপে দিতে হবে। দেখতে পাচ্ছ কীরকম চেপে দিলাম আমি, ঠিক এইভাবে আমরা চেপে দেবো। দিয়ে ভালো করে দেখে নেবো, যদি প্রয়োজন হয় আর একটু মাটিও দিয়ে দিতে পারি, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি দিয়ে দিলাম এখানে। দেখো মাটিগুলো একটু গোড়ার দিকে করে দিলাম, সাইডটা একটু ফাঁকা করে দিলাম। দিয়ে এবার কি করব, আমরা জল দিয়ে দেবো। দেখো এর মধ্যে ধার দিয়ে ধার দিয়ে জল দেবো, আস্তে আস্তে ভর্তি করে দেবো জলটা।
এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে টবটা দেখছো, এই টবের নিচে কিন্তু আমি একটা খুব ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করেছি, ঠিক আছে। ড্রেনেজ সিস্টেমটা তোমাকে অবশ্যই করে নিতে হবে। ড্রেনেজ সিস্টেম করার পর মাটিটা কি দিয়েছি, মাটিটা দিয়েছি, মাটিটা খুব ঝুরঝুরে মাটি দিয়েছি, মানে এক ভাগ দিয়েছি গার্ডেন সয়েল আর এক ভাগ দিয়েছি তার সঙ্গে সাদা বালি। খুব ভালো হালকা ঝুরঝুরে মাটি হয়ে গেছে এবং সেটাকেই আমি কিন্তু এর মধ্যে দিয়েছি। এর মধ্যে কিন্তু সবথেকে বেশি খুব ভালো তাড়াতাড়ি কিন্তু রুট বেরোয়, মানে এই মাটিতে, যার জন্যই আমি এটাকে ব্যবহার করেছি। তোমরাও চাইলে এই মাটিই ব্যবহার করতে পারো অথবা কোকোপিটও ব্যবহার করতে পারো, মানে এই মাটির মধ্যে তোমরা কোকোপিটও মিশিয়ে নিতে পারো, সেটাতেও হবে, তাতেও কোনো অসুবিধা হবে না। এই রকম ঝুরঝুরে মাটি করতে পারলে তাহলে কিন্তু খুব ভালো তাড়াতাড়ি রুটটা বেরোবে এবং গাছটা আর আমাদের চারাটাও কিন্তু সফল হবে। এরপর আমি আরও একবার জল দিয়ে দিচ্ছি, দেখো আরও একবার জল দিয়ে দিচ্ছি, তার মানে সম্পূর্ণ মাটিটা ভিজে যাবে আমার এবং অতিরিক্ত জলটা টবের নিচে দিয়ে বেরিয়ে যাবে। তাহলেই কিন্তু এই দেখো আস্তে আস্তে জল বেরোতে শুরু করছে, তার মানে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের মাটিটা সম্পূর্ণ ভিজে গেছে, আর এতে জল দেওয়ার প্রয়োজন নেই।
আগের ভিডিওটার একটু সমস্যার জন্য আমি আবার দ্বিতীয়বার শুট করে তোমাদেরকে দেখাচ্ছি বিষয়টা। দেখো এখানে আমি একটা জলের বোতল নিয়েছি, 2 লিটারের জলের বোতল দেখতে পাচ্ছ। এর তলার অংশটা আমি কেটে নিয়েছি, যে কোনো কিছু দিয়ে তুমি কেটে নিতে পারো। কেটে নিয়ে এটা দিয়ে আমি চাপা দেবো সম্পূর্ণ কাটিংটাকে। এক মাস পর ফিরে এলাম। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এক মাস পরে আমি যে কাটিংটা করেছিলাম সেটার কি অবস্থা এবং বর্তমানে আরো যে কাটিংগুলো করে রেখেছিলাম সেগুলোর কি অবস্থা। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এক মাস পর কিন্তু কাটিং পুরোপুরি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এটাকে সরিয়ে দিই। এরপর দেখাচ্ছি এটার বয়স হচ্ছে দিন 20 বয়স হয়েছে। দেখো ঠিক এইভাবে প্লাস্টিক দিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখো প্রত্যেকটা কাটিংকে দেখো কত সুন্দরভাবে কাছ থেকে দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা কাটিং কিন্তু লেগে গেছে, একটা কাটিংও কিন্তু নষ্ট হয়নি আমার, হয়ে গেল। এরপর এটা দেখাই, এখানে আমার বড় প্লাস্টিক আমি জোগাড় করতে পারিনি বলে কাপড়ের প্লাস্টিক দিয়ে আমি এটা রেখেছিলাম। এবার দেখো কি অবস্থায়, এখানেও দেখো একটা কাটিংও কিন্তু নষ্ট হয়নি। এরপর আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে তোমরা যে কটা কাটিং দেখতে পাচ্ছ প্রত্যেকটা কাটিং কিন্তু আমার একদম সফল হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পাতা এসে গেছে এর মধ্যে, কত সুন্দর হয়েছে। এবারে একটা সমস্যা হচ্ছে যেটা, এই যে ধারের দিকে যে গাছটা ছিল, মানে ধারের দিকে যে চারাটা ছিল, সেই চারার পাতাটা দেখো একটু খারাপ হয়েছে। এই পাতাটা কেন খারাপ হয়েছে এটাও আমাদের বুঝতে হবে। কারণ হচ্ছে কি, আমি যখন প্লাস্টিকটা দিয়ে চাপা দিয়েছিলাম প্লাস্টিকটা কিন্তু এর মধ্যে লেগেছিল, সেই জন্য এখানটা জলের পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে গেছিল। কারণ হচ্ছে কি, ভেতরে যে ঘামটা হয়েছিল সেই ঘামের জলটা কিন্তু পাতার মধ্যে জমে গেছিল। এই জন্য মাঝে মাঝে আমাদের দিন 5-7 ছাড়া ছাড়া আমাদের একবার করে খুলে দেখে নিতে হবে কোনো কিছু কোনো কিছুর মধ্যে ঠেকে আছে কিনা, মানে প্লাস্টিক এবং পাতা দুটো কিন্তু ঠেকে আছে কিনা একসাথে। তাহলে কি হবে, আমরা যদি দেখে নিতে পারি এবং জলটা ঝেড়ে দিয়ে আবার নতুন করে প্লাস্টিকটা যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, এরকমভাবে পাতাটা নষ্ট হবে না। যদিও এর জন্য আমার কাটিংয়ে কোনো রকম সমস্যা হবে না, আমার কাটিংটা 100% সফল হবে। আরো একটা জিনিস দেখিয়ে দিই, এদিকে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, এই দেখো ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দরভাবে কিন্তু গ্রোথটা নিয়েছে। দেখো কত সুন্দরভাবে পাতাগুলো গ্রোথ নিয়েছে, ঠিক আছে। এই অবস্থায় আমি কিন্তু এগুলোকে এখনই কিন্তু রিপোর্ট করব না। আশা করি তাহলে তোমরা বুঝতে পেরেছো মালবেরি গাছের কাটিং করা কিন্তু খুব সোজা। এইভাবেই তোমরাও করলে তোমরাও কিন্তু আমার মতন 100-এ 100% সফল হবে। আমার একটাও কাটিং কিন্তু নষ্ট হয়নি, 100% সফলতা পেয়েছি। আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যে এই কাটিংটা করার সময় কিন্তু কোনো রকম ভাবে বৃষ্টির জল যেন এর মধ্যে না লাগে। বৃষ্টির জল লাগলে কিন্তু 100% পচে যাবে, কোনো মতেই কিন্তু তুমি কাটিং বাঁচাতে পারবে না। সেই জন্য বৃষ্টির জল কোনো মতেই যেন না পড়ে সেটা তোমায় মাথায় রাখতে হবে। কাটিং এর যত বয়স বাড়বে আস্তে আস্তে শাখার সংখ্যাও বাড়বে। এবার দেখাই তোমাদের, দেখো এটা প্রথম কাটিং ছিল, দেখো এখানে একটা ডাল, এখানে একটা ডাল, আবার এখান থেকে নতুন নতুন শাখা গজাবার শুরু হয়েছে। এটার ক্ষেত্রেও তাই, দেখো শাখা গজাতে শুরু হয়েছে। তাহলে আমরা এর থেকে বুঝতে পারছি আমরা যদি কাটিংটাকে একটু বেশি সময় ধরে রেখে দিই তাহলে কিন্তু শাখার সংখ্যাটা আমরা বেশি পাবো। আশা করি মালবেরি কাটিং সম্বন্ধে তোমাদেরকে আমি সমস্ত তথ্য দিতে পেরেছি। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরো একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।